নমস্কার, শিক্ষা কুটিরের আরও একটি আপডেটে আপনাদের স্বাগত জানাই। তো অনেকেই আমাকে একটি বিষয় নিয়ে আলোকপাত করতে বলেছিলেন, তো সেই কারণে আমি আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি। বিষয়টি হচ্ছে প্রশ্ন ভুল মামলা 2017 এবং 2022। আমরা জানি এটা একটা দীর্ঘদিনের ফসল বলা যেতে পারে, এই কারণেই, তার কারণ মামলাটি দীর্ঘদিন ধরে চলছে এবং মামলাটির আলটিমেট একটা পর্যায়ে চলে এসছে এবং সেখানে দাঁড়িয়ে পিটিশনারদের দাবি মতো যে 23টি 2017 সালে প্রশ্ন ভুল এবং 2022 সালে 24টি প্রশ্ন ভুল এখনও পর্যন্ত কোর্টের পর্যবেক্ষণে এসছে। এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল এবং তাদের রিপোর্ট জমা পড়েছে, আপনারা সকলেই জানেন, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। এবং তার যে পর্যবেক্ষণ রয়েছে, অর্থাৎ শুধুমাত্র পিটিশনাররাই যে নম্বরটি পাবেন তা কিন্তু নয়, অর্থাৎ সকলেই এই সুবিধা পাচ্ছেন। অর্থাৎ বলা যেতে পারে যে 2017 এবং 2022-এ টেট পাস পরীক্ষার্থীর সংখ্যা বাড়তে চলেছে। এইবার যে যারা ফর্ম ফিল আপ করছেন তাদের একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে যে এরা বুঝি ঢুকে গেল। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, পার্সোনালি করেছেন, বহু কমেন্ট করেছেন, এবং বা নাম্বারটা বাড়লেও সবাই কি নম্বর পাবে, এই একটা প্রশ্ন আমাদের মনের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করছে। এবং লাস্ট যেদিন রয়েছে আপনারা সকলেই জানেন, অলরেডি আমিও বলেছিলাম গতকাল। তো সেক্ষেত্রে একটা বিষয় রয়েছে যে কোর্ট কিন্তু পর্ষদকে বলেছে যে আপনারা কি প্রসিডিওরে বা কি প্রসিডিওর মেনটেন করে এই নম্বরগুলি প্রদান করবেন সেটা জানানোর জন্য। সোমবার সেই দিনটি ধার্য করা হয়েছে, অর্থাৎ সোমবার পর্ষদের পক্ষ থেকে জানানো হবে যে কিভাবে নম্বরগুলি দেওয়া যেতে পারে। তো বলা বাহুল্য 2017 সালের যে ওএমআর, সেই ওএমআর কিন্তু নেই, ওএমআর কিন্তু ডিস্ট্রয় করে ফেলেছেন মাননীয় পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য মহাশয়। এবার আসলো 2022-এর টেট। 2022-এর টেটে 24টি প্রশ্ন ভুল হয়েছে এবং সেই সংক্রান্ত নথি কিন্তু পর্ষদের কাছে এখনও পর্যন্ত টিল now রয়েছে। মাননীয় গৌতম পাল মহাশয় সযত্নে পর্ষদ সভাপতি সেগুলিকে সংরক্ষণ করে রেখেছেন এবং সেই সাপেক্ষে 2022-এর পক্ষে কিন্তু খুব একটা অসুবিধার বিষয় নেই। এবার আসি যে নম্বরটি কি সবাই পাবে? হ্যাঁ, যদি তর্কের খাতিরেও যাই নম্বরটি কিন্তু সবাই পাবে, কিন্তু নম্বর কিন্তু সবাই 23 বা নম্বর কিন্তু সবাই 24টি পাবে না। কেন পাবে না? তার কারণ হচ্ছে সবাই যে প্রশ্নগুলি অ্যাটেন্ড করেছে, যেটা পিটিশনারদের যে অপশান ছিল সেই অপশানের ভিত্তিতে যদি করে থাকে মানে উত্তরটা, তবেই কিন্তু নম্বর পাবে। যে ধরা যাক আমি পরীক্ষা দিয়েছি, ধরা যাক 2022-এ 24টি প্রশ্ন ভুল আছে, 24টি প্রশ্নের মধ্যে আমি কি 24 পাবো? না, আমি 24 পাবো না।
যে প্রশ্নগুলি এক্সপার্ট কমিটি তাদের প্রশ্ন মানে উত্তর ভুল বলে গণ্য করেছে, যে ধরা যাক 23 নম্বর দাগের প্রশ্ন পর্ষদ দিয়েছিল এ, পর্ষদ দিয়েছিল এ, কিন্তু পিটিশনাররা বলছে না এটা এ নয় বি হবে, এবং সেটা এক্সপার্ট কমিটিও মেনে নিয়েছে যে না এ নয় বি হবে। তো সেক্ষেত্রে কি বিতে নম্বর দেয়া হবে। এবার দেখা গেল আমি অ্যাজ এ ক্যান্ডিডেট আমি ওটা সি করেছিলাম, আমি কিন্তু নম্বর পাবো না, আমি কিন্তু নম্বর পাবো না। বোঝা গেল? বোঝাতে পারলাম? অর্থাৎ নম্বর অনেকেরই বাড়বে কিন্তু পূর্ণাঙ্গ নম্বর নয়, নম্বর অনেকেরই বাড়বে কিন্তু পূর্ণাঙ্গ নম্বর নয়। এবং নম্বরটি কি করে বাড়াবে সেটা পর্ষদ জানানোর পরেই আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। তবে যেটুকুনি আভাস বা যেটুকুনি মামলার গতি প্রকৃতি, তাতে কিন্তু 9 তারিখের মধ্যে কিন্তু মামলার নিষ্পত্তি হয়তো হবে না, হয়তো কথাটা আমি ইউজ করলাম। তো সেই কারণে যারা ফর্ম ফিল আপ করেছেন তারা এই বিষয়টা নিয়ে অতটা উতলা না হয়ে আপনারা আপনাদের প্রিপারেশনের জন্য চেষ্টা করুন। আর মামলার গতি প্রকৃতি একটি দীর্ঘমেয়াদী প্রসেস, যে দেখা যাক সোমবারে কি হয় তার উপরেও নির্ভর করছে অনেক কিছু। যদি এখানে সত্যি মানে মামলার রাইট 9 তারিখের আগে হয়ে যায়, হওয়ার সম্ভাবনা নেই, কারণ এখনও পর্যন্ত মামলার রায় রিজার্ভ হবে, রায় রিজার্ভ হওয়ার পরে তো মামলার নিষ্পত্তি হবে, তো ততদিন 9 তারিখ পেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে যদিও বা হয় তাহলে পরে কিন্তু সংখ্যাটা বাড়ার দিকেই থাকছে। তো এটা আমাদের বিষয় নয় যদিও। তো কিভাবে নম্বর পাবে, সবাই কিন্তু নম্বর পেতে পারে, অল্প নম্বর পাবে কিন্তু পাবে। আবার কেউ 24ও পেয়ে যেতে পারে, না পাওয়ার কিছু নেই। যদি পিটিশনার যে মানে কোর্টের জমা দেওয়া পিটিশনারদের যে উত্তরপত্র তার সঙ্গে যদি মিল থাকে তাহলে পরে অবশ্যই নম্বর পাবে। অর্থাৎ নম্বর কিন্তু সবাই কম বেশি পাবে, এটা কিন্তু নিশ্চিত বলা যেতে পারে। কিন্তু কোন প্রসেসে পাবে সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, সেটা পর্ষদই বলবে আগামী সোমবার। আমাদের চোখ রাখতে হবে সোমবার দিকে। ভালো থাকুন, দেখতে থাকুন এবং কোন কোন ভিডিও আপনারা জানতে চান সেটা একটু জানাবেন। ভালো থাকুন।